তো এই কাড়াটা তো আপনার ওই কোন কোন রসিকে লিব আর বলতেছিল, খুঁজতেছিল?
লিতে মানে বহুত বহুত রসিক খুঁজছে।
বহুত রসিক।
হ্যাঁ, আমার গাঁয়ে যখন মেলা করলি, লালটুর মাহাতোটার সঙ্গে ইয়া করলি, তখনই মনে করো চাঁদাড়ার সুবেদ মাহাতোই বলতেছিল, বলছে কাড়াটা দেও বলছে।
হ্যাঁ, সুবোধ মতোই।
হুম।
আর মিসিডি কি যেন?
তারপরে কিছুদিন পরে সন্তোষ মাহাতোই বললো, বলছে আমারটার সঙ্গে নাম দে, নাহলে কাড়াটা দে।
হ্যাঁ, ওই মিসিডি সন্তোষ মাতো।
মিশির সন্তোষ মাহাতো।
হ্যাঁ, যাই হোক, তো কাকু তাহলে দিলে নাই। তো এই কাড়াটা এখন রাখবে না এখন লড়াই করবে না কীরকম?
না, কাড়াটা এখন যখন না মানে গাঁয়ে পালাই তখন না কাড়াটা নাই বিকাবে।
মানে গ্রামে যদি প্রাইজটা যদি যায় তাহলে কাড়া তাহলে বিকবে কি?
হ্যাঁ, সেও আমি দেখে নিব তবে বিকবো।
হ্যাঁ
মনে করো যদি দেখবো সেই সাইজে পালানছে তাহলে বিকবো।
হ্যাঁ
আর দেখছি যে লড়ে থকে গেল, যেমন ধুনা কাড়াটা মাগরামের সঙ্গে জড় করেছিলি, 45 মিনিট লড়ে থকে গেল, তখন ছাড়ান দিলি, পাইপটা দিয়ে দিলি।
হ্যাঁ, তো যাই হোক ঠিকই করেছে। তাহলে এখন এই কাড়াটা বিকিবে না, এখন রাখবে তিনটা কাড়া।
হ্যাঁ, তো সে না রাখব।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেঁসলা, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা কাড়া মালিকের কাছে সাক্ষাৎকার করছি। তো কাড়া মালিককে অবশ্য কেউ কেউ চিনো আর না চিনলে তো ওনার কাছে সম্পূর্ণ আমি পরিচয়টা নিচ্ছি এবং কাড়া এখন বর্তমানে ওনার কটা আছে এবং ওনার কাড়ার লড়াই দর্শককে কব দেখতে পাবে এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো এখন বর্তমানে কেমন আছে?
বর্তমান এখন ঠিকই আছি, ভালোই আছি।
নাম ঠিক ভালো আছে নাকি?
হুম।
তো আগে দর্শককে আপনার পরিচয়টা আগে একটু দাও।
আমার ঘর হলো মনে করো সিরকাবাদ, আমার নাম মনবোধ গড়াত।
সিরকাবাদ। হুম, মনবোধ গড়াত।
হুম।
তো আপনার তো দুটা বয়ার কাড়া ছিল, তো এখন কাড়া গিলে আছে না?
না, একটা আছে আর একটা বিকিয়ে দিয়েছি, ধুনতে ছিল মানুষ।
ওই মানুষ ধুনা কাড়াটা বিকে দিয়েছে।
হ্যাঁ, মানুষ দুটোটা বিকিয়ে দিয়েছি।
তো এখন বর্তমানে কটা কাড়া আছে আপনার?
এখন ওই কারু আছে দুটো, আর ওই বড় কাড়াটা আছে।
বড় কাড়াটা আছে। তো জন কাড়াটা এখন বর্তমানে বড় কাড়াটা আছে। তো এই কাড়াটা এই বছর লাগাইছে না একবার?
এবছর নাই লাগাই।
না এই বছর না, যে লড়াই যে পারাইল
হ্যাঁ, পায়রালে ওটাই লাগাইছি দুবার।
মানে গ্রামে ছিল, গ্রামে কার সাথে জোড়া ছিল?
হ্যাঁ, গ্রামে ছিল, গ্রামে ছিল ওই হেঁসলার লালটু মাহাতো।
লালটু, ওনার সাথে জোড়া ছিল।
হুম, ফলাফল জয়ী হয়েছে।
ফলাফল কি হয়েছে? জয়ী হয়েছে। আর আরেকবার কোন জায়গায় বড় দিয়েছিল নাকি কাড়াটা?
আর আরেকবার দিয়েছিলি নামনগরে বড় দিয়েছিলি, দিল্লি।
এই নামনগরে, নামনগরে ওইখানে বড় দিয়া ছিল, তো ওইখানে কার সাথে জোড়া ছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ, কথা ছিল ওই হারাধনের কাকার নামটা জানছি না।
ওইটা জিতেন মাহাতো, ওটা হারাধন, ওই ইহা না শালডিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালডির
হ্যাঁ, এই তাহলে জিতেন মাহাতো, ওনার সাথে জোড়া ছিল।
ওই
তো ওইখানে কি ফলাফল হয়েছে?
উঠলেও জয়ী হয়েছে।
জয়ী হয়েছে। মানে মানে এবছর তাহলে দুবার লাগাইছিল, দুবার লাগাই দুবারে জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুবারে জয়ী হয়েছে।
তাহলে আর আপনার কাড়া দর্শককে কবে লড়াই দেখতে পাবো?
এই নাম দিতে গেলছে,
হ্যাঁ, নাম দিতে গেলছে মানে কোথা গেলছে?
নাম দিতে গেলছে ইহা আনাই,
আনাই লক্ষণবাড়ি
না না আনাই আনাই না, ওই বারুইল ইহা বটে মাহাতোই বটে, আনাই আনাই।
মাতো, মাতো বটে, মানে গ্রামটা আনাই।
হুম,
যাই হোক, ওই আনাইয়ের কাড়ার সাথে নাম দিতে গেছে, ওটা লড়াইয়ের দিনটা কবে বটে? ওটা
ওটা আসেনি 3 দিনে।
আশ্বিনের 3 দিন। তো আপনারা তো আশ্বিন মাসেই তো লড়াই করি তো।
হ্যাঁ, তো আমরা তাও কিছু করবো, তাও কিছু আমরা লড়াই থাকবো।
হ্যাঁ, আপনার তো ওই আশ্বিনের 21 দিনে ধরা বাঁধা বটে, আর আশ্বিনের 3 দিনেও নাম দিতে যাবে, এই বছর লাগান দিবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো এই বছর মানে গ্রামে যখন লড়াই করি তখন প্রাইজ কত ধরার টার্গেট আছে?
এই বছর 41 দেবো নাই।
41 দিবে, 41 দিবে।
হ্যাঁ
আর যে কেউ নাম দিতে পারে, কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে এখন বর্তমানে আপনার বাড়িতে এখন 3টে কাড়া, দুটা কারু আর ওই একটা বড়, দুটা যেটা মাতাল কাড়া দুটা ছিল ওইটা তো একটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
তো যেটা বিকে দিয়েছে সেটা কোনো রসিককে দিয়েছে না পাইকারকে?
না, পাইকারকে দিয়ে দিয়েছি আমি।
পাইকারকে দিয়েছে। ওইটা হচ্ছে ধুনতেই ছিল একটু।
ওটাই দমে মানুষ মারতেছিল তখন বলি।
হ্যাঁ, তো আমিও সেই ভিডিও করার সময় দেখছি বেশি তোমার ঝিকনাতে ছিল, তখন ওই কাড়াটা তাহলে বিক্রি করে দিয়েছে। এখন ওই যেটা এখন 3টে কাড়া আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি মোটামুটি ভালোই আছে, তবে ঝইড়ে মানে খাওয়া দাওয়া ঠিক রকম ঠিক নেই।
না তো এই আপনার কাড়া তো পুরা চড়ছেও তো দেখছি।
হ্যাঁ, ওই চড়েই খাই।
হ্যাঁ, চড়ে মানে সবসময় খোলাখুলি করে। আর এই সঙ্গে কারু তারু আছে, কাড়াকে মারামারি করে নাই?
না না, কার রোগে মানে নেই, 4 দাঁত 6 দাঁতের কাড়াকে মারে নেই।
মানে মানে 4 দাঁত 6 দাঁত কাড়াকে মারা নেই, মানে মাতাল কাড়া হলে একটু মারে নাকি?
হ্যাঁ, বড় কাড়া না পালে নাই মারবে।
বড় কাড়া হলেও মারে কি, কোনো অসুবিধা নেই।
হুম,
তাহলে ওই কাড়াকে ওই টোলাই নিয়ে বলে।
ওই টলহাই নিয়ে বলি।
হ্যাঁ, তাহলে এখন মোটামুটি প্রস্তুত ঠিকই আছে কি?
হুম,
আর তাহলে ওই দর্শকে ওই আশ্বিন মাসের দিকে লড়াই পাবো, ওই বাইরে না গ্রামে?
মোটামুটি। হ্যাঁ, আশ্বিনের 21-এ হবে কি, তার আগে বাইরেও হতে পারে।
বাইরেও হতে পারে নাকি?
হুম,
যাই হোক, তো এই কাড়াটা তো আপনার ওই কোন কোন রসিকে লিব আর বলতেছিল, খুঁজতেছিল
লিতে মানে বহুত বহুত রসিক খুঁজছে।
বহুত রসিক।
হ্যাঁ, আমার গাঁয়ে যখন মেলা করলি, লালটুর মাহাতোটার সঙ্গে ইয়া করলি, তখনই মনে করো চাঁদাড়ার সুবেদ মাহাতোই বলতেছিল, বলছে কাড়াটা দেও বলছে।
হ্যাঁ, সুবোধ মতোই।
হুম,
আর মিশির যেন।
তারপরে কিছুদিন পরে সন্তোষ মাহাতো বললো, বলছে আমারটার সঙ্গে নাম দে, নাহলে কাড়াটা দে।
হ্যাঁ, ওই মিসিটি সন্তোষ মাতো।
মিশি দিয়ে সন্তোষ মাহাতো।
ও যাই হোক, তো কাকু তাহলে দিলে নাই, তো এই কাড়াটা এখন রাখবে না এখন লড়াই করবে না কীরকম?
না, কাড়াটা এখন যখন না মানে গাঁয়ে পালায় তখন না কাড়াটা নাই বিকাবে।
মানে গ্রামে যদি প্রাইজটা যদি যায় তাহলে কাড়া তাহলে বিকবে কি?
হ্যাঁ, সেও আমি দেখে নিব তবে বিকবো।
হ্যাঁ
মনে করো যদি দেখবো সেই সাইজে পালানছে তাহলে বিকবো।
হ্যাঁ
আর দেখছি যে লড়ে থকে গেল, যেমন দুনা কাড়াটা মাগারামের সঙ্গে জড় করেছিলি 45 মিনিট লড়ে থকে গেল, তখন ছাড়ান দিলি, পাইপটা দিয়ে দিলি।
হ্যাঁ, তো যাই হোক ঠিকই করেছে। তাহলে এখন এই কাড়াটা বিকিবে না এখন রাখবে?
হ্যাঁ, তা সে না রাখবো।
তিনটা কাড়া, আর ওই কাড়ালা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে যাব তাকে।
হ্যাঁ, তো এই এখন কাড়াকে নাই মারবে কি,
তো ওই কাড়ালা এখন যে ছোট কারুগুলো আছে ওইলা কত দাঁত আছে এখন?
এগুলো দু দাঁত আছে এখন।
দু দাঁত আছে এখন। কি কাড়ালা কারুলে তো ভালোই আছে ঠিকই।
হ্যাঁ
এটা হারাই যদি বিকার হয় তখন ওই দুটা ঠিকই কাড়াটা ঢান যাবে।
হ্যাঁ,
মানে কাড়া মানে ঘরে গোহাল ছাড়া হবে নাই।
নাই
হ্যাঁ, কাড়া থাকবে কি যতদিন লড়াই
কাড়া যখন যতদিন আমি বাঁচে থাকবো ততদিন থাকবে কি, তারপরে ছেলে ছেলেই রাখুক আর না রাখুক,
না ছেলে ছেলের ওই ভট্টাচার্যের বড় ইন্টারেস্ট আছে, ও রাখিবে কাড়া এখন ভালো। তাহলে এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিক আছে নাকি?
মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। আর ওই আশ্বিন মাসের দিকে দর্শককে লড়াই দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, আসিনার।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত সিরকাবাদ গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনাম ধন্য কাড়া রসিক আছে মনবোধ গড়ার। তো ওনার দুটা আগে বয়ার কাড়া ছিল, তো একটা কাড়া বিক্রি করে দিয়েছে ধোনার জন্য। তো এখন ওনার বাড়িতে মোট তিনটে কাড়া আছে, দুটা কারু আছে দু দাঁত, আর এখন যেটা লাগাই বলছে, তো এই কাড়াটা এই বছর দু জায়গায় লাগানছে, গ্রামে লাগানছে ওই হেঁসরা লালটুর মতো সাথে, আর বড় দিয়া ছিল রামনগরে, তো দুই জায়গায় জয়ী আছে। তো এরপরে মনবোধ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।